রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবার বলো, তোমাদের মাঝে কে সবচাইতে গরিব তোমরা বলো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের অর্থ নাই, টাকা পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, এই সমস্ত ব্যক্তি আমাদের সমাজে আমরা বলে থাকি গরিব। রাসূল বললেন, ও সাহাবী, না না, তারা প্রকৃতপক্ষে গরিব না, প্রকৃতপক্ষে গরিব হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা তারা যারা দুনিয়ায় বসে নামাজ আদায় করবে, সব কিছু করবে, আল্লাহ পাকের হুকুম আহকাম মানবে, কিন্তু তারপরেও আল্লাহ পাকের কাছে এমন অবস্থায় সে উপস্থিত হবে যে তার কোনো আমল নামা থাকবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো বুঝলাম না, আল্লাহ পাকের আমল করবে, সকল হুকুম আহকাম মানবে, নামাজ রোজা হজ যাকাত আদায় করবে, নফল নামাজ পর্যন্ত পড়বে, এত কিছু করার পরেও তারপরেও কেন আল্লাহ পাকের সামনে সে আমলহীন গরিব অবস্থায় উঠবে বুঝলাম না। রাসূল বললেন, ও সাহাবারা শোনো, তোমাদের মাঝে এমন কিছু মানুষ আছে, এমন কিছু মানুষ থাকবে যারা দুনিয়ায় বসে তারা অন্যের গীবত গেয়েছে, যারা ধারণা করে অনুমান করে অপর ভাইয়ের সম্পর্কে সে ধারণা করে কথা বলেছে, অথচ সেই ব্যক্তি সে এই কাজ থেকে একেবারে সে নিরাপদ, সে এই কাজ করে নাই, তারপরেও তার নামে এমন মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহ রাসূল বলেন যে সে ওই ব্যক্তি এই কথা বলার কারণে সে ওই ব্যক্তির হক সে নষ্ট করেছে, আর আল্লাহ পাক ওই ব্যক্তির বান্দার হক আল্লাহ পাক সেদিন কিয়ামতের ময়দানে ফিরিয়ে দিবেন। আর সেদিন ওই বান্দা যে বান্দা সম্পর্কে সে মিথ্যা রটাইয়েছে, ধারণা করে অনুমান করে বলেছে, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে যে বলেছে তাকে ধরবে আর বলবে আমার বদলা আমাকে দাও, যে কাজ আমি করি নাই সেই কাজ সম্পর্কে তোমরা বলেছ, অতএব আজকে তুমি হা আমার হক নষ্ট করেছো, আজকে আমার হক তুমি আদায় করো। সেই দিন ওই বান্দা তার আমলনামা থেকে তাকে তার আমলনামা দিয়ে দিবে, যে পরিমাণ সে গুনাহ করবে, যে পরিমাণ সে মিথ্যা অপবাদ করবে, সে পরিমাণ তার আমলনামা তাকে দিয়ে দিতে হবে। এমনিভাবে ওই ব্যক্তি সকল আমল মানুষের গীবত করার কারণে, মানুষের সমালোচনা করার কারণে, মানুষের অনুধাবন করে কথা বলার কারণে সে মানুষের তার হক নষ্ট, তার হক আদায় দিতে দিতে তার সকল।